সুস্থ সবল কোয়েল পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এদিক ওদিক অনেক জায়গায় অনলাইনে অফলাইনে খামারে হ্যাচারিতে খোঁজখবর নিচ্ছেন, সুস্থ সবল বাচ্চা পাচ্ছেন না, আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে আপনারা যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সুস্থ সবল ভালো মানের কোয়েলের বাচ্চা পাবেন। ছোট বড় সকল ধরনের কোয়েলের বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারিটি কোথায়? আমাদের হ্যাচারিটি হলো শেরপুর বগুড়া, অর্থাৎ দশমাইল আড্ডে পল্লী উন্নয়ন একাডেমি স্কুল অ্যান্ড কলেজের সামনে আমাদের এই হ্যাচারিটি এবং অফিসখানা রয়েছে। আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন, আপনারা যদি কোয়েলে বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আমাদের এই বাচ্চাগুলো সেল করা হয়। তাই যারা আমাদের কাছ থেকে কোয়েলে পাখি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সুস্থ সবল সুন্দর মানে ভালো মানের বাচ্চা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। এবং পরিশেষে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনারা অন্যজনকে দেখার এবং যারা কোয়েলে বাচ্চা নেবেন তাদেরকে দেখার সুবিধা করে দিবেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।